This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
হ্যাঁ, ওই দিন তো এই দাদা তো ফোন করছিল। তাহলে আমি একটা মহিলা লোক, আমাকে ধাক্কায়।
আমি মানে এখানে একটা নিরীহ বাবলুর মতো নিরীহ লোক ভেটাগুড়িতে খুব কম আসে। যে কটা নিরীহ লোক আসে, যে কোনো দলেরই হোক, বাবলু তার মধ্যে এক। কোনোদিনও লাঠি সোটা নিয়ে মারপিট করা, এ করা, ঝামেলা করা করতে গেছে? বাড়িতে বউ আছে, ছেলের বউ আছে, সেই বাড়িতে এসে গুন্ডারা হুমকি দিচ্ছে, গুলি দেখাচ্ছে, গুলি দিয়ে দেখে এগুলো চেনো কিনা, এটা কি হবে, ওর বউকে দেখিয়েছে যে এই দেখো এগুলো কি। তারপর ছয় হাজার টাকা চেয়েছে, কেন ইয়ে হয়েছে, এজেন্ট হয়েছে। আজকে কারো বাবার দম থাকে এসে টাকাটা এখন নিক না, চাক না, আমি দিয়ে দেবো টাকাটা। যদি টাকা নেওয়ার ক্ষমতা থাকে আসুক কজন, এসে আমার কাছ থেকে টাকা নিয়ে যাক, বাবলুর টাকাটা আমি দিয়ে দেবো। যখনই কোনো অভিযোগ হয় তখন আর রতন বর্মনকেও খুঁজে পায় না, চন্দন বর্মনকেও খুঁজে পায় না, অজিত মহন্তকেও খুঁজে পায় না। আর যেই পুলিশ চলে যায় তখনই এদের মস্তানি শুরু হয়ে যায়, তখনই এদের নানাভাবে ধাপাধাপি শুরু হয়ে যায়। পুলিশ কি করছে এটাই আমি বুঝে উঠতে পারছি না।
পুলিশের সাথে কি বিজেপি নেতাদের যোগসাযোগ আছে?
আমি কি আছে না আছে তো আমি বলতে পারবো না, তবে এদের মানে এই কিছু কিছু পুলিশের অপদার্থতা বা পক্ষপাতিত্বর জন্য এই ধরনের ঘটনা ভেটাগুড়িতে ঘটতে পারছে। আমাদের লোকদের গ্রেপ্তার করার সময় খুব বেশি উৎসাহিত হয়ে যায়, আর অন্য সময় এদের পাওয়া যায় না।
বাড়িতে ছিলেন না গতকালকে এগারোটার দিকে বিজেপির এখানকার যেগুলো নেতৃত্ব দিচ্ছে হারমাতেরা আসি আমার বাড়িতে আসি হামলা করছে। আমি কেন পুলিং এজেন্ট হয়েছিলাম? পুলিং এজেন্ট হতে বাধা করছিল। আমি তৃণমূলের কর্মীতে, আমি তৃণমূলের পুলিং এজেন্ট হব না। তারপরে আমার বউয়ের উপরে বন্দুক দেখাইছে, গুলি দেখাইছে, ছয় হাজার টাকা জরিমানা দিতে হবে, আবার ইলেকশনে জিতলে ছয় লাখ টাকা জরিমানা দিতে হবে। হ্যাঁ, এইভাবে আমাদের উপর মানে নির্যাতিত চলছে এবং ঘাটপাড় এবং ভেটাগুড়ি যাওয়া আমার বন্ধ করে রাখছে। আমি কালকে দশটার সময় গেছিলাম জন্য সঙ্গে সঙ্গে এরা এসে আমার বাড়িতে হামলা করছে।
আজকে তো মন্ত্রী এলো, মন্ত্রী উদয়ন গুহ আপনার এখানে এলো আর কি।
হ্যাঁ, হুম, না আমি আমার দলের দল না আমি দল আমার পাশে আছে।
উদয়ন গুহ কি আশ্বাস দিল আর কি, কি বললো?
দল আজকে যে আমার উৎসাহিত করছে আমি এর জন্য কৃতজ্ঞ দলের কাছে, কারণ উদয়নদা আমার পাশেই থাকবে, দল আমার পাশে থাকবে, আমি এর জন্য খুব খুশি।
এরপর যদি আবার হামলা করতে আসে আবার কি কি করবেন তাহলে, কিভাবে?
এখন যদি হামলা করতে আসে আমি তো তৃণমূল কংগ্রেসের একজন সৈনিক, আমি লড়াই করব, থাকব, আমি তো পিছপা হব না। হামলা করবে।
আপনি তৃণমূলের কোনো পদে আছেন?
আমি আইএনটিটিইউসির অঞ্চল সভাপতি, ভেটাগুড়ি এক নং অঞ্চলের, বাবলু বর্মন, রুইয়ের কুটি।
কি কি নাম আপনার? এই জায়গাটার নাম কি?